পাঁচ হাজার টাকায় ব্যবসা শুরু করা যায়, এটাও কি সম্ভব? হ্যাঁ, আমি আপনাদের জন্য এটাও সম্ভব করে দেখিয়ে দিয়েছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য তিনটা কম্বো প্যাকেজ করেছি, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার। এই পাঁচ হাজার টাকার কম্বো প্যাকেজে কিন্তু দশটা থ্রি পিস দেওয়া হয়েছে। আর এই দশটা থ্রি পিসে কিন্তু পাঁচটা ডিজাইন দেওয়া হয়েছে, প্রত্যেকটা ডিজাইন থেকে দুই পিস করে দেওয়া হয়েছে। আপনারা যারা এখনও ভাবছেন যে কিছু একটা করবেন, কিছু একটা করবেন, কীভাবে শুরু করবেন বুঝে উঠতে পারছেন না, সেই আপুদের জন্যই কিন্তু এই চিন্তাটা আমরা করে ফেলেছি। আপনারা যেন খুব সহজেই বিজনেসটা শুরু করতে পারেন, আপনাদের জন্যই কিন্তু এই কম্বো প্যাকেজগুলো করা। আশা করছি আমাদের এই কম্বো প্যাকেজগুলো আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের যার যেমন বাজেট, বাজেট অনুযায়ী কিন্তু এই কম্বো প্যাকেজগুলো নিয়ে নিতে পারবেন। তাছাড়া যদি এই ড্রেসগুলোর মধ্যে কোনো একটা ড্রেসের কালার বা কোনো একটা ড্রেস আপনাদের পছন্দ না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসই এত সুন্দর, এত সুন্দর কালার, প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার গ্যারান্টি আছে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুব সুন্দর। এই ড্রেসগুলো নেওয়ার পরে যদি আপনাদের কোনো একটা ড্রেস সেল না হয় বা কোনো কিছু একটা মানে কোনো ড্রেসের মধ্যে যদি কোনো রকমের সমস্যা হয় বা কোনো ড্রেস আপনার সেল হলো না বা সেল করতে পারলেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ড্রেসগুলো চেঞ্জ করে নিতে পারবেন। আপনাদের এলাকায় যেই ড্রেসগুলো বেশি চলে, আপনি অবশ্যই বুঝতে পারবেন যে আপনার এলাকায় এই ড্রেসগুলো বেশি চলছে, আপনার কাস্টমার এই ড্রেসগুলো বেশি চাচ্ছে। আপনারা কিন্তু ওই ড্রেসগুলো চেঞ্জ করে যেই ড্রেসগুলো আপনার এলাকায় বেশি চলে আপনি ওইগুলো চেঞ্জ করে নিয়ে নিতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ব্যবসা কিন্তু কোনো রকমের লস হবে না। আশা করছি আমাদের এই কম্বো প্যাকেজে আপনাদের অনেক উপকার হবে। আপনারা কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, কীভাবে শুরু করবেন বুঝতে পারবেন। আপনাদের একটা প্রথম ধাপ, মানে ব্যবসার একটা প্রথম ধাপ, সেই ধাপটা অবশ্যই আপনাদের জন্য সহজ হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশনই আপনাদের কথা মাথায় রেখেই কিন্তু এই কালেকশনগুলো করা। প্রত্যেকটা ড্রেসেরই কোনটা কত দাম ধরা হয়েছে আমি কিন্তু স্ক্রিনে দিয়ে দিয়েছি। আশা করছি আপনাদের অনেক উপকার আসবে। আমাদের এই কালেকশনগুলো যদি আপনাদের ভালো লাগে আর যদি আপনারা মনে করেন যে হ্যাঁ আমি কিছু একটা করতে পারবো, আমার দ্বারা কিছু একটা করা সম্ভব, অবশ্যই সেই আপুদেরকে বলবো অবশ্যই আর ঘরে বসে না থেকে বা আপনার কী করবেন কি করবেন এটা না ভেবে ব্যবসা শুরু করে দেন। আমরা কিন্তু আপনাদের পাশে আছি, সবসময় আমরা পাশে থাকবো। অনেক আপুরই আমাদের কাছে জিজ্ঞেস করেন, আপু আমরা কিন্তু ব্যবসার জন্য নিতে চাচ্ছি না, কিন্তু আমরা পাইকারি নিতে চাই। সেই আপুদেরকে বলবো আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সর্বনিম্ন ছয় পিস নিলে পরে পাইকারি দামে পেয়ে যাবেন। এই ছয় পিস কিন্তু আপনারা ছয়টা ডিজাইনে নিতে পারবেন, দামি কম দামি সব রকমের ড্রেস মিলিয়ে কিন্তু নিতে পারবেন। যেহেতু সামনে ঈদ চলে আসছে, অনেক আপুরাই আছেন যে আত্মীয় স্বজনকে গিফট দেন, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ছয়টা ডিজাইনের ছয় রকমের ড্রেস পাইকারি দামে নিতে পারবেন। সর্বনিম্ন ছয় পিস নিলেই কিন্তু আপনারা পাইকারি প্রাইজে পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে কিন্তু আপনারা ইন্ডিয়ান, পাকিস্তানি সব রকমের কালেকশনই পেয়ে যাবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে পার্টি ড্রেস। প্রত্যেকটা কালেকশনই এত সুন্দর রে ভাই, এত সুন্দর জোস জোস কালেকশন করা হয়েছে। স্ক্রিনে থাকা নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। তাছাড়া চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা Dhaka Jatrabari ideal school and কলেজের গলির ভিতরে। এসে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই এত সুন্দর রে ভাই, এত সুন্দর জোস জোস কালেকশন করা হয়েছে। আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন গজ কাপড়, বেডশিট, বাচ্চাদের ফ্রক। বাচ্চাদের ফ্রক কিন্তু আমরা নিজেরা বানিয়ে সেল করে থাকি। এগুলো কিন্তু আমরা পাইকারিও সেল করে থাকি। আপনারা যারা ব্যবসার জন্য নিতে চান তারা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন করা হয়েছে ভাই, প্রত্যেকটা কালেকশনই এত সুন্দর। আশা করছি আমাদের প্রত্যেকটা ড্রেসই আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমি কিন্তু আপনাদেরকে জাস্ট একটু ধারণা দেওয়ার জন্যই কিন্তু একটু একটু করে খুলে দেখাচ্ছি। আসলে প্রত্যেকটা ড্রেস যদি খুলে দেখাতে যাই অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকেও দেখে নিতে পারবেন। তাছাড়া কিন্তু প্রত্যেকটা কালেকশনই এত জোস জোস করা হয়েছে, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। এই যে দেখেন, এগুলো হচ্ছে বাচ্চাদের ফ্রক, আর এগুলো কিন্তু আমরা নিজেরা বানিয়ে থাকি, নিজেরা বানিয়ে পাইকারি সেল করে থাকি। আপনারা যারা পাইকারি বা খুচরো নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।